আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কামড়া কামড়ি, কিংস কিংস কামড়া কামড়ি। এক কিংস আর এক কিংসকে দোষারোপ করছে, এক কিংস আর এক কিংসে বলছে এটা তো জাতীয় প্রতীক, ওটাও জাতীয় প্রতীক। অর্থাৎ আপনারা জানেন, গতকাল নিবন্ধনের জন্য কাগজপত্র বা জমা দেওয়ার পরে এনসিপির আখতার হোসেন উনি বলেছিলেন আমরা মানে আমাদের দলীয় প্রতীক হিসাবে শাপলাকে চাচ্ছি, কিন্তু শাপলা হলো আপনারা জানেন জাতীয় প্রতীক, এই জন্য বা বিএনপি এটাকে ভেটো দিয়েছে বা বিএনপি এটার বিরোধিতা করেছে, বিএনপির নেতাকর্মীরা এটা বিপক্ষে বক্তব্য দিয়েছে। এর প্রেক্ষাপট ধরে, এরই রাস্তা ধরে, এরই লাইন ধরে আপনার এনসিপির নেতারা বলছে যে ধানের শীষও কিন্তু আপনার জাতীয় প্রতীক। আপনারা জানেন এখন ওই শাপলা ফুলের দুই পাশ দিয়ে ধানের শীষ আছেন, ধানের শীষও জাতীয় প্রতীক। এখন কথা হলো, আপনারা জানেন বর্তমান সময়ে যে এনসিপি, এটাকে the Kings party বলা হয়, অর্থাৎ রাজার পার্টি বলা হয়, অর্থাৎ ইউনূস, ডক্টর ইউনূসের ছত্রছায়ায়, সরকারের ছত্রছায়ায়, সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারের সহযোগিতায়, সরকারের উৎসাহ উদ্দীপনা অনুপ্রেরণায় এই এনসিপি পার্টি গঠিত হয়েছে। এটা আপনারা সেই যখন আত্মপ্রকাশ করে তার আগে থেকে, তারপরে কিভাবে গাড়ি ঘোড়া প্রোভাইড করেছে, ডিসি কিভাবে গাড়ি পাঠিয়েছে, তেল খরচ দেয়নি, এগুলো আপনারা জানেন, বলার অপেক্ষা রাখেন। এবং আপনারা জানেন অতীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে গঠিত যে দল, সেটা হলো জাতীয়তাবাদী মানে দল হলো বিএনপি। এখন এই বিএনপির প্রতীক কিন্তু ধানের শীষ, এবং এই ধানের শীষ কিন্তু আপনার ওই জাতীয় প্রতীকে আছে, ওরা এটাকে খোঁচা দিয়ে দিয়েছে। এখানে আরেকটা ব্যাপার আছে, দেখেন দুইটা তাহলে কি কিংস পার্টি, কিংস পার্টি না হলেও রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে তাদের তত্ত্বাবধানে, তাদের সহযোগিতায় সৃষ্টি হওয়া দল, সেই জন্য এদের মধ্যে খোঁচাখুচি বেশ দারুণ লেগেছে। এখন আমি আবার একটু বলি, শাপলা ফুল একটু বড় তো, এই জন্য এনসিপি যেহেতু, বিএনপি কিন্তু এত বড় দল, তা কোনোদিন বলি নাই যে আমরা এত আসনে, 400 আসনের মধ্যে এত আসন পেয়ে যাব। কিন্তু এনসিপি বলে কালকে বলে ফেলেছে যে তারা 400 আসনের মধ্যে 300 আসন পেয়ে সরকার গঠন করবে। এই জন্য ওদের ওই শাপলা ফুলটা একটু বড় তো, এই জন্য কিংস পার্টির ওই শাপলা ফুল জাতীয় প্রতীক সবাই সামনে চলে এসেছে। আর ধানের শীষ যে কোনো জায়গায় দেখবেন একটু ছোটো আকারে, এই জন্য আর ওরা তো বলিনি যে কটা সিট পাবে, কারণ সব মানে এনসিপি আর জামাত সিটগুলো পেয়ে যাচ্ছে, বা ওই মনস্ক ওই মানসিকতার দলগুলো সব আসনগুলো পেয়ে যাচ্ছে, এই জন্য আর কি বিষয়টা এরকম। তা একজন দেখলাম আবার বিএনপির কর্মী বা নেতা, উনি আবার বলছে ওদের শাপলা ফুল না দিয়ে বুলডোজার প্রতীক দেওয়া হয়। কারণ বুলডোজার প্রতীক দেওয়ার কথা কেন বলেছে সেটা আপনারা অবশ্যই জানেন, কারণ তারা সেই বুলডোজার নিয়ে একের পর এক বঙ্গবন্ধুর মোরাল ভাঙা, বুলডোজার নিয়ে বা বিভিন্ন লোকের বাড়ি ভাঙা এবং সর্বশেষ এবং সবচেয়ে জটিল এবং কঠিন দুর্বোধ্য যে কাজটা করেছে বুলডোজার দিয়ে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়িটি ভেঙেছে। এটাই হলো সবচেয়ে দুর্বোধ্য, জটিল এবং কঠিন। তখন থেকে তাদেরকে অনেকে বুলডোজার পার্টি, বুলডোজার প্রতীক দেওয়ার কথা বলেছে। বুলডোজার, হাতুড়ি, হামান, হ্যাঁ, এইগুলো হয়তো বা ওদের দিলে মানায়। আর যাই হোক, এটা বড় কথা নাই। দুই কিংস পার্টি তাদের দুইজনেরই জাতীয় পতাকা প্রতীক নিয়ে, দলীয় প্রতীকের এটা নিয়ে লাগালাগি করছে। আল্লাহ জানে এটা নিয়ে আবার কি ফাটাফাটি না বাদে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।